আমার গানের সঙ্গে শাবনূরের এত সুন্দর ঠোঁট মেলানো মনেই হতো না আমি গানটি গেয়েছি। গানগুলোতে শাবনূরের ঠোঁট মেলানো অভিব্যক্তি দেখলে মনে হতো সে নিজেই গাইছে। স্বীকৃতি কতটুকু আমার, কতটুকু শাবনূরের ভাবিনি। ভালোবাসা থাকো তুমি দূরে। কিছু কিছু মানুষের জীবন সহ অনেক গানে শাবনূরের অভিনয় মুগ্ধ হয়েছিলাম। নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে নিয়ে এভাবেই বলেছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা। দেশে তাদের তেমন আড্ডা দেওয়ার সুযোগ না হলেও এবার অস্ট্রেলিয়ায় জমেছিল আড্ডা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে কনক চাপা এবং শাবনূর অস্ট্রেলিয়ায় কি এমন আড্ডা দিয়েছিল এবং তাদের মধ্যে কি এমন কথাবার্তা হয়েছিল, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। কনক চাপার চোখে এ কোন শাবনূর? পর্দায় শাবনূরের ঠোঁট মেলানোর বেশিরভাগ প্রশংসিত গানের গায়িকা কনক চাপা। সেই গায়িকার সঙ্গে দেখা হবে এই নিয়ে উত্তেজনার শেষ নেই শাবনূরের মধ্যে। ফেসবুকে ভক্তদের সেই খবর জানিয়ে দিয়েছিলেন এই অভিনেত্রী। তাদের একটা বায়না ছিল ফেসবুক লাইভ হোক। সব মিলিয়ে সেই আড্ডার দিনক্ষণ তৈরি হয়, তারা দেখা করেন, এ যেন সিনেমার মতোই ঘটনা। সেই ঘটনা প্রসঙ্গে কনক চাপা জানান, অস্ট্রেলিয়ায় তার দেবরের বাসায় দেখা হয়। দীর্ঘদিন পরে সেই আড্ডা জমে উঠতে সময় লাগে না। সেই আড্ডায় ছিল কনক চাপার স্বামী সুরকার ও সঙ্গীত পরিচালক মইনুল ইসলাম খান, শাবনূরের বোন ও পরিবারের সদস্যরা। গত রোববার সকালে অস্ট্রেলিয়ার কনক চাপার এক আত্মীয়র বাসায় অপেক্ষায় ছিলেন। সময় মতো শাবনূরের সঙ্গে ফুল, চকলেট সহ নানান কিছু নিয়ে হাজির। কনক চাপা বললেন, বাসা থেকে বেরিয়েই শাবনূরের গাড়ির দিকে এগিয়ে যাব। এর আগে পাখির মতো ডানা মেলে দৌড়ে এসে বুকে ঝাঁপিয়ে পড়ে, শক্ত করে ঠেসে ধরে বুকে জড়িয়ে রাখল। আমি শাবনূরের হার্টবিটের অবস্থা বুঝতে পারছিলাম আর পাচ্ছিলাম মিষ্টি একটা সুবাস। কনক চাপার ছেলের বিয়েতে সর্বশেষ তাদের দেখা হয়, সেটাও বেশ কয়েক বছর আগে। শাবনূর এসেছিলেন সেই বিয়েতে। এর আগে তাদের পরিচয় থাকলেও নিয়মিত তেমন একটা কথা হতো না, তেমন দেখাও হতো না। হাতে গোনা কয়েকবার তাদের দেখা হয়েছে, কারণ সেই সময় শাবনূর রাত দিন শুটিং, ডাবিং নিয়ে ব্যস্ত থাকতেন। অন্যদিকে কনক চাপা ব্যস্ত গানে, এক স্টুডিও থেকে অন্য স্টুডিওতে একসঙ্গে আর শিডিউল মেলানো সম্ভব হতো না। কিন্তু তারা যেন দুজন এক প্রাণ, দুজনেই দুজনের কাছে ভীষণ আপন, আত্মার আত্মীয়। তাই এবার দেখা হওয়াটা ছিল বিশেষ। সেই ঘটনা প্রসঙ্গে কনক চাপা বললেন, শাবনূর আমাকে কদমবুসি করার জন্য ঝুঁকে গেল, আমি ওকে আটকিয়ে আবার বুকে নিলাম। শাবনূর এক চাঞ্চল্য কিশোরী, রঙিন প্রজাপতি, তার হাসিতে কাচের গ্লাস ভাঙার উপক্রম, ওর জায়গা আমার বুকেই।
তুমি আমার এমনই একজন, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসার চাওয়াটাই ভুল সহ অনেক জনপ্রিয় গানের কণ্ঠশিল্পী konok chapa এবং গানগুলোতে ঠোঁট মেলালো শাবনূর কি করেন তা আগ্রহ নিয়ে দেখিয়েছিলেন দুই পরিবারের সদস্যরা। পরে কনক চাপার স্বামী মইনুল ইসলাম খান বাসার অন্যদের সঙ্গে শাবনূরকে পরিচয় করিয়ে দেন। এর আগে ছেলের বিয়েতে শাবনূরকে পেয়ে অবাক হয়েছিলাম। সেই দিনই বুঝেছিলাম যে শাবনূর কেবল ভালো অভিনেত্রী নন, ভালো মানুষও বটে। বিয়েতে আসা অনেকেই তার সঙ্গে ছবি তোলার বায়না ধরলেও শাবনূরের মধ্যে কোনো বিভক্তি দেখা যায়নি। দীর্ঘদিন পর শাবনূরকে দেখে এই গায়িকা ফেসবুকে লিখছেন, ভাবতে অবাক লাগছিল, এই আজন্ম কিশোরী হেসে খেলে দারুণ অভিনয় দিয়ে আর পদ্মপুকুরের মতো টলটলে নয়ন জোড়ানো রূপসী দিয়ে তিরিশ বছরের অধিক সময় ধরে পুরো বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনকে একা এক হাতে বহন করে অবলীলায় এই শাবনূর। এই চপলা সহজিয়া মানুষটি আমরা সবাই বিস্মৃত। তার চোখে বেশিক্ষণ তাকিয়ে থাকা দায়, অন্তর্ভেদী তার দৃষ্টি। এখানে একটা মজার ঘটনা লক্ষ্য করেন konok chapa, তাদের পোশাক সেদিন মিলে যায়। এক কাকতালীয় ঘটনা অবাক করেছে তাদের। শাবনূর দেখা করতে আসার পর পরিস্থিতি বদলে যায়। সিনেমার সেই নূপুর ফুল, সেই সখী পুরোটা সময় কথা বলে যাচ্ছিল। শাবনূর একবার কনক চাপাকে জড়িয়ে ধরেন, একবার সেলফি তোলেন, কিছুক্ষণ পরে আবার চুমু দেয়। কখনো কেক কাটার জন্য অপেক্ষা না করে কেকের উপর বসানো ফুল তুলে খাইয়ে দেন। মইনুল ইসলাম বললেন, তিনি আমাকে অনেক পছন্দ করেন, সে কথা বললেন। আমরা ছবি তুললাম। পরে শাবনূর আমার হাত এমনভাবে ধরল যে সেখানে থাকা মিউজিশিয়ানরা আমাদের নিয়ে মজা করতে শুরু করলেন। বলতে চাইলেন কি রোমান্টিক। শাবনূর আমার হাত ধরা দেখে konok chapa আবার আমাদের মাঝখানে এসে গাইতে শুরু করলেন, বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। তখন শাবনূর অবাক হেসে কনক চাপার দিকে ইশারা করে আঙ্গুল দিয়ে আমাকে দেখিয়ে দেয় আর বলে, মনের দাবিদার সে। সব মিলিয়ে দারুণ সময় কেটেছে। সেদিন তাদের সঙ্গে বাইরে ঘোরার কথা ছিল, কিন্তু শাবনূরের আবার প্রহেলিকা সিনেমা দেখার শিডিউল থাকায় যেতে পারেননি। সেখানে বাংলাদেশের অনেকের সঙ্গে দেখা করার কথা। সুরকার সঙ্গীত পরিচালক মইনুল ইসলাম বললেন, বেশি সময় নেই, তাই আমরা ছোট ভাইয়ের বাসার পাশেই ঘুরলাম, ফুলের বাগানে আড্ডা দিলাম, ওর সিনেমা নিয়ে কথা হলো। অনেকেই মনে করে ওর ঠোঁট মেলানো গানগুলো শাবনূরের গাওয়া, সেই নিয়ে মজার অভিজ্ঞতা শেয়ার করলো শাবনূর। এর আগে করছে, এছাড়া এখন কি করছে সেগুলো নিয়েও কথা হলো। সে অনুমতি নিয়ে লাইভ করলো, পুরো সময় মাতিয়ে রাখলো, দারুণ একটা সময় কেটেছে। এবার বিদায়ের পালা। konok chapa যাবেন শেষ দিনের মতো ঘুরতে, পরের দিন দেশে ফিরতে হবে। অন্যদিকে শাবনূর যাবেন সিনেমা দেখতে। শেষেও আনন্দ অশ্রু সিনেমায় এই নায়িকা কনক চাপাকে জড়িয়ে আবার চুমু দেন। এ যেন দীর্ঘদিনে জমে থাকা কৃতজ্ঞতা। একসময় শাবনূর বছরের পর বছর তার গানের ঠোঁট মিলিয়েছেন। সেই গানগুলো এখনও দেশের দর্শকদের মুখে ঘোরে। বহু সাক্ষাৎকার শাবনূর কনক চাপার প্রশংসা করেছেন। এবার সামনাসামনি ঋণ পরিশোধের পালা।
konok chapa বললেন, বিদায়ের সময় সে আমার চোখে তাকায় আর আমি ভাবি এই সেই শাবনূর, একদম আমাদের আমাদের এই যুগের মহানায়িকা, আর তার ঠোঁটে আমি অনেক গিয়েছি, ভাবতেই আবেগপ্লুত হই। আমি বলি ঠিক আছে শাবনূর তুমি যাও। শাবনূর বলে, না না আপু, আপনি আগে রওনা দেন, তারপর আমি যাব, আপনার আগে আমি যাব না। আমি গাড়িতে উঠলাম, মন পড়ে রইল শাবনূরের। যাওয়ার সময় মনে মনে গাইছিলাম, আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। সত্যি শাবনূর এখনো হাজার ফুলের মাঝে একটি গোলাপ। অস্ট্রেলিয়ায় গানের অনুষ্ঠানে গিয়ে শাবনূরের সঙ্গে দেখা করে konok chapa বললেন, গত সোমবার দেশে ফিরছেন এই গায়িকা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বিদায়ের সময় সে আমার চোখে তাকায়, আমি আর ভাবি এই শাবনূর একদম আমাদের আমাদের এই যুগের মহানায়িকা, তার ঠোঁটে আমি অনেক গেয়েছি, ভাবতেই আবেগপ্লুত হই। আমি বলি ঠিক আছে শাবনূর তুমি যাও। শাবনূর বলে, না না আপু, আপনি আগে রওনা দেন, তারপরে আমি যাব, আপনাদের আগে আমি যাব না। আসলে একেই বলে ভালোবাসা, একেই বলে স্নেহ, একেই বলে অনুপ্রেরণা। আসলে বর্তমান যুগের নায়ক নায়িকা এরকম কি করে? দেখেন, আজ থেকে তিরিশ বছর ধরে তিনি এরকম রাজত্ব করেছেন, এখনো তাদের মধ্যে কোনো অহংকার নেই। যে শিল্পীর গান তিনি হাজার হাজার গান গেয়েছেন, সেই শিল্পীকে কিভাবে শ্রদ্ধা করছে। এখন বর্তমান যারা অভিনয় করে তারা মনে হয় এরকম শ্রদ্ধা করবে না। আমি জানি এই কথাগুলো আমি বলছি, এতে অনেক নায়ক নায়িকা যারা যদি এই ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমার নেগেটিভ মাইন্ডে নেবে, কিন্তু আসলে বাস্তব একটাই, ভালোবাসা বলেন, স্নেহ বলেন, এটা অন্য ধরনের কিছু। সেটাকেই প্রমাণ করলেন অভিনেত্রী শাবনূর এবং কিংবদন্তি সঙ্গীত শিল্পী konok chapa। আমরা দোয়া করি শাবনূর যেখানে আছে সেখানে তার সন্তান স্বামীকে নিয়ে ভালো থাকুক এবং কনক চাপাও যেন ভালো থাকুক, এই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।